ঠাকুর আমরা প্রাণের ঠাকুরকে কিভাবে পেতে পারি নমস্কার সিসি ঠাকুরের নাম প্রসাদ অধ্যাপক সুধাংশু বিমল দাস মহাশয়ের লেখা থেকে আজকের নিবেদন আমরা এই নশ্বর দেহটারে টানাটানি না করিয়া আমার ফটন নিকটে বৈশ্বাস স্থির চিত্তে নাম করলেই তো আমারে পাওয়া যায় আমি সর্বদাই আপনাগো সঙ্গে সঙ্গে থাকি কিন্তু কোথাও যাই না আয়নাতে আপনারা যেমন আপনাদের চেহারা দেখেন তার চাইতেও পরিষ্কার আমি আপনাকেও দেখি ওরে দেহাতি যিনি যিনি দেবজীবের আত্মারাম প্রাণারাম অন্তর্জামী যিনি তিনি পুণ্ডরিক নয়নে সবই দেখেন সবই জানেন থাকেন সকলের সাথে রাখেন সবার অন্তরের খবর তারপরও কেন জানি না তিনি লীলাছলে বের হন অজানারে জানতে অধা অদেখারে দেখতে সত্যের মাঝে সত্য সন্ধান করতে বয়স তখন চোদ্দো কি পনেরো ঠাকুর করলেন গৃহত্যাগ এবার মুক্ত বিহঙ্গের মতন ঘুরতে লাগলেন স্থান হতে স্থানান্তরে হয়ে গেলেন নিরুদ্দেশ পূর্ব ও পশ্চিমবঙ্গ বিহার আসাম ত্রিপার ত্রিপুরা সহ উত্তর ভারতের বহু অঞ্চলে অগণিত দেবদেবী সাধুসন্ত মহাত্মা মহাজন যোগী ঋষি সন্ন্যাসীর সঙ্গে হলো তার সাক্ষাৎ হলো গুরুদর্শন হলো গয়া কাশী মথুরা বৃন্দাবনসহ ধামে ধামে সব ধামে গমন গিরিরাজ হিমালয়ের দুর্গম অঞ্চলে যোগেশ্বর আশ্রম কৌশিক আশ্রম সহ পরিক্রমণ করা হলো ধামে ধামে তীর্থে তীর্থে এভাবে কেটে গেল বারো তেরো বছর সঞ্চিত হল রস সম্ভার জীবসম্ভারের প্রয়োজনীয় পরম সম্পদ এবার গুরু গুরুর আদেশে আবার ফিরে এলেন লোকালয়ে আনন্দহারা লোক মাঝে বিতরণ করতে লাগলেন নাম সুধারা অসুধারা নাম প্রসাদ আর এর সাথে জিজ্ঞাসু প্রাণে তার কাছে কত জিজ্ঞাসা ওহে ঠাকুর যে নাম তোমারই প্রসাদ যে নামের মাঝে তুমি থাকো চিরকাল সে নাম করলে তোমায় পাওয়া যায় যে নাম গুরু কৃপা সে নাম আসলে কি। এই নাম হইল জীবের জীবাত্মা বা প্রাণ বা দেহি এই নামের ধ্বনিরে বলা হয় প্রণব ধ্বনি ওকার ধ্বনি ধ্বনি হংসধ্বনি এই নাম জীবের একমাত্র সম্বল নামই সত্য নামই নিত্য নাম ও নামই অভেদ নাম স্থির নামের অংশ নাই কম্পনাই নাম নিত্য শুদ্ধ নিত্যমুক্ত নাম আবরণহীন নামই গুরু নামি সাক্ষাৎ ভগবান নামী বৃন্দাবনবাসী নামি ব্রজবাসী মথুরাবাসী নামী ব্রজেন্দ্র নন্দন ব্রজবাসীর নিকট সর্বদাই ভগবান বাস করেন নাম সদাপূর্ণ নামে আছে সব কিছু নামের শক্তি গদাধর নামের ভাব অদ্বৈত নামের রূপ শ্রীকৃষ্ণ চৈতন্য ঠাকুর নামের মধ্যে কি আছে নামের মধ্যে আছে অক্ষয় সুধা অনবরত নাম করিতে থাকলে একদিন সেই সুধার আস্বাদ পাওয়া যাবেই তাতে কোনো সন্দেহ নাই দেবতাদেরও নাম করতে হয় কই নাম সদাপূর্ণ কষ্ট করেই বের করতে হয় প্রত্যেকের নাম করা উচিত জয়রাম জয়রাম